এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, আর কয়েক ঘন্টার মধ্যেই আসতে চলেছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে বিক্ষিপ্ত দফায় দফায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দেখতেই পাচ্ছি আর কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশে। দেখতে পাচ্ছি তার মধ্যে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম এই সর্বত্র নিয়ে কিন্তু আর কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে তা কিন্তু দেখতেই পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের ওপরে যে নিম্নচাপ তারই জেরে কিন্তু আজকে তেইশে জুলাই, আজ মঙ্গলবার, আজকে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে দফায় দফায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি সর্বত্র দক্ষিণ বিভাগের আংশিক মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং হালকা ঝিরঝির বৃষ্টিপাত হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, বরিশালের উত্তরবঙ্গ বিভাগ নিয়ে। এদিকে দেখতে পাচ্ছি আমরা নেত্রকোনা, সিলেট এবং মৌলভীবাজার সাইড নিয়ে প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং হালকা ঝিরঝির একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের আরও যদি উত্তরে চলে আসি, যেমন দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, রংপুর এবং কুড়িগ্রাম সাইড নিয়ে মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হচ্ছে। আর কয়েক ঘন্টার মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এদিকে উত্তর দিনাজপুর, আরও দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে মূলত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হচ্ছে তা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা আরও বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আগামী দিনে। তো দেখতেই পাচ্ছি কিন্তু আমরা রাজস্থান, নিউ দিল্লি, নাগপুর, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা আলাহাবাদ এবং কেরল, মুম্বাই, তামিলনাড়ু, হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা সর্বত্র জুড়ে কিন্তু এখন কিন্তু চলছে বৃষ্টিপাত লাইভ সরাসরি দেখতে পাচ্ছি আমরা। এবং যত টাইম এগোবে আগামী দিনে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো আজকে রাত্রে দেখে নেওয়ার চেষ্টা করবো কোন কোন জেলায় কীরকমভাবে বৃষ্টির সম্ভাবনা। তো আজকে রাত্রে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, পুরুলিয়া, জামশেদপুর, ঝাড়গ্রাম, গোটা ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, শ্যামনগর, ফেনী, ভোলা, চট্টগ্রাম, মহেশখালী, খাগড়াছড়ি এবং টাকনাফ। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা নেত্রকোনা, সিলেট, শিলচর, শিলিং, মেঘালয়, দিশপুর এই সর্বত্র নিয়ে কিন্তু আজকে রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল যদি চলে যায়, আগামীকাল বুধবার চব্বিশে জুলাই দেখতে পাচ্ছি বুধবার চব্বিশে জুলাই ভোর থেকেই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্র দেখতে পাচ্ছি আমরা দফায় দফায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা বিভাগ নিয়ে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি মূলত হালকা এবং দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা দেখতেই পাচ্ছি আমরা। তার মধ্যে কলাপাড়া, শ্যামনগর, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, ফেনী, ভোলা, মহেশখালী, টাকনাফ, কক্সবাজার, থানচি এই সর্বত্র নিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গ বিভাগ যেমন সিলেট, ময়মনসিংহ এবং নেত্রকোনা, কুড়িগ্রাম এই সর্বত্র নিয়ে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। এবং যত বেলা এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতেই পাচ্ছি যত কিন্তু বেলা এগোচ্ছে দফায় দফায় কিন্তু বৃষ্টিটা বাড়বে পশ্চিম মেদিনীপুর বিভাগ নিয়ে এবং দক্ষিণ চব্বিশ পরগনা বিভাগ নিয়ে কিন্তু বৃষ্টিটা বাড়বে। তো আরও যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবে কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো আগামী পরশু যদি চলে যায় বৃহস্পতিবার কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো আগামী পরশু বৃহস্পতিবার পঁচিশে জুলাই দেখতে পাচ্ছি দুই বাংলার দক্ষিণবঙ্গে দফায় দফায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং লাল সতর্কতা রয়েছে টাকনাফ সাইড নিয়ে।
তো যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি যত কিন্তু টাইম এগোচ্ছে মূলত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরে কিন্তু অনেকটাই বর্ষার বৃষ্টির কিন্তু ঘাটতি তা কিন্তু একদম সরাসরিভাবে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি আমরা। তো যদি আমরা বৃষ্টির মিলিমিটার বা পরিমাণ নিয়ে চলে যাই আগামী দিনে কীরকম বৃষ্টির সম্ভাবনা দেখানোর চেষ্টা করবো। তো আগামী দশ দিনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে প্রায় বৃষ্টির সম্ভাবনা, দক্ষিণ বিভাগে একশো ষাট মিলিমিটার বৃষ্টি, এদিকে বাংলাদেশের দক্ষিণ বিভাগ যেমন খুলনা, বরিশাল, শ্যামনগর, ফেনী, ভোলা এইসব নিয়ে প্রায় একশো বাষট্টি এবং কোথাও কোথাও একশো সত্তর মিলিমিটার বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং গোটা পশ্চিমবঙ্গের মধ্য বিভাগ এবং গোটা বাংলাদেশের মধ্য বিভাগে কিন্তু সেরকমভাবে কোনো বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা নেই। তাই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ যেমন উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং এই সর্বত্র প্রায় দুশো চল্লিশ মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলং, মেঘালয়, দিসপুর, নেত্রকোনা, সিলেট, ময়মনসিংহ এই সর্বত্র প্রায় একশো নব্বই মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। এইরকম লেটেস্ট আপডেট প্রত্যেকদিন পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।